আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের মতো আবারও লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য, ভালো কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য, ভালো বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। কেননা আমি সবসময় আপনাদের সাথে কথা বলি এবং ভালো বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদের থেকেও আমি শিখতে চাই, যার কারণে প্রতিদিন লাইভে আসি। আজকে আমার প্রসঙ্গটা অবশ্যই আপনারা দেখছেন, প্রসঙ্গটা হচ্ছে যে গরিব যে কিনা দুবেলা দুমুঠো ভাত খেতে পারে না, সে খেতে চায় বিরিয়ানি। তাহলে কি সে গরিব বলে তার বিরিয়ানি খেতে চাওয়াটা তার অপরাধ? এই বিরিয়ানি খেতে চাওয়া নিয়ে এক গরিব পরিবারের ছোট্ট একটি মেয়ের চলে গেল জীবন। আসুন তাহলে আমরা শুনে নেই যে আসলে কেন তার জীবনটা চলে গেল বা কিভাবে চলে গেল, বিরিয়ানি খেতে চেয়ে কেন তার জীবনটা গেল। সো প্রথমত হচ্ছে, একটি পরিবারে আপনারা জানেন যে গরিব পরিবারের নর্মালি তার বাবা কাজ করে এবং তার মাও কাজ করে। সো এখানে দেখা যায় তাদের যে একটা আর্নিং, এটা দিয়ে তাদের মানে তাদের একটা আমাদের বাংলাতে কথা আছে না যে নুন আনতে পান্তা ফুরায়, এরকম একটা কথা আছে না, এরকম আর কি। সো কি হয়েছে অ্যাকচুয়ালি, ওই মেয়েটার বাবা নাইট গার্ডের চাকরি করতো। সো মেয়েটা একদিন বলতেছে, বাবা সবাই তো মোরগ পোলাও খায়, আমাকে তুমি এক প্যাকেট মোরগ পোলাও এনে খাওয়াতে পারবা? সো যেহেতু বাবা, আপনারা জানেন বাবা কি জিনিস, তার যদি জীবনও চলে যায় সন্তান যেটা চাইছে এটা সে করবে। সো বাবা কি করলো, নাইট গার্ডের চাকরি করে যখন, সে কি করলো, একটা এরকম পরিচিত, তার একটা পরিচিত দোকান আছে, সেখানে গিয়ে বললো কি যে ভাই আমি তো আপনার সাথে একটা কথা বলতাম। তখন আবার ওই দোকানি কি করতেছিল, তখন ওই যে দোকানি যে লোকটা, উনি আবার একটা মেয়েকে ফ্রিতে মোরগ পোলাও খাওয়াচ্ছিল। সো ওই মেয়ের কাছেও তার একটা চিন্তাধারা ছিল যে এই মেয়ের সামনে আমি কিভাবে না করি, এরকম কিছু। সো ওই দারিদ্র লোকটা তার কাছে গেল, গিয়ে বললো কি যে ভাই আমার এক প্যাকেট বিরিয়ানি দিয়েন, মোরগ পোলাও দিয়েন বাকিতে, আমি আপনাকে বেতনটা পাওয়ার সাথে সাথে টাকা দিয়ে দিব। তো বললো আচ্ছা ঠিক আছে, যেহেতু মেয়েটা ওইখানে বসে আছে, এখন তার সামনে না করলে মেয়েটা তাকে খারাপ ভাববে দোকানদারকে। উনি বললো ঠিক আছে তুই যা, তুই টেবিলে বসে খেয়ে নে। তো তখন সে বলল যে ভাই আমি তো খাবো না, আমি অ্যাকচুয়ালি এটা প্যাকেট করে নিয়ে যাবো, আমার মেয়ে খেতে চাইছে। এটা বলার পরে এরপরে সে কি করলো, আপনার বললো আচ্ছা তাহলে তুই রাতে যাওয়ার সময় নিয়ে যাস। সে যখন রাতে আর কি আপনার দোকান অফ করবে, এর আগ মুহূর্তে ওই লোকটা আবার আসছে। ওই লোকটা আসার পরে এসে বলতেছে তাকে যে ভাই আমার বিরিয়ানির প্যাকেটটা কই? ওই দোকানি তাকে বলতেছে তখন যে দেখ আজকে তো বিরিয়ানি শেষ হয়ে গেছে, তুই আরেকদিন যা। এখন ওই লোকটার কথা হইতেছে তার মেয়ে অনেক দিন যাবত তাকে বলতেছে, এবং আজকে সে বাসায় মেয়েকে বলে আসছে যে বাবা আমি আজকে বিরিয়ানি না নিয়ে বাসায় আসবো না।
এখন সে যখন বলছে যে আজকে শেষ হয়ে গেছে, তখন ওই নাইট গার্ড লোকটা উনি অনেক রিকোয়েস্ট করতেছিল ওই লোকটাকে যে ভাই এক প্যাকেট বিরিয়ানি দেন, আমার মেয়েটা অনেক দিন যাবৎ বিরিয়ানির জন্য কান্নাকাটি করতেছে, সো আজকে বলে আসছি যে বিরিয়ানি না নিয়ে বাসায় ফিরবো না। এই কথাটা বলার পরে এক পর্যায়ে ওই দোকানি বললো, এই তুই যা তো, যা যা যা। সরি, আমি যেহেতু ব্যালকনিতে লাইভটা করতেছি যার কারণে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা, এটা হচ্ছে স্পোর্টস কারে, যাই হোক। সো ওই দোকানি বলতেছে ওই নাইট গার্ডটাকে, এই তোকে যেতে বলছি তুই যা, এখন বিরিয়ানি হবে না, তুই চলে যা, আর একদিন নিস। এখন ওই লোকটা যখন রাস্তাতে আসছে, আসার পরে হাঁটতেছে আর ভাবতেছে যে মেয়েকে বলে আসলাম বিরিয়ানি নিয়ে যাবো, আজকে তো বিরিয়ানি তো নিতে পারবো না, আমি আমার মেয়ের কাছে কিভাবে মুখ দেখাবো। এরপরে উনি চলে গেল সোজা বাসায়। বাসায় যাওয়ার পরে দেখলো যে ও এর আগে হচ্ছে ওই মেয়ের মা মেয়েকে বলতেছে আলু ভর্তা করছে তার আর ভাত, বলতেছে তুই খেয়ে নে, তোর আব্বু আসলে তারপর তুই বিরিয়ানি অথবা মোরগ পোলাও যাই আনে তুই খাস। মেয়ে বললো না, আমি খেলে মোরগ পোলাওই খাবো। এই কথাটা বলার পরে ওর বাবা গেল, গিয়ে দেখলো মেয়েটা ঘুমিয়ে আছে। সো তারা দুইজন অনেক মন টন খারাপ করে কান্নাকাটি করলো, বউ জামাই তারা, মেয়ে ঘুমিয়ে গেছে, মেয়েকে আর উঠাই নাই। সকালবেলা উঠে মেয়ে মাকে জিজ্ঞাসা করতেছে, মা আব্বু কি আমার জন্য মোরগ পোলাও নিয়ে আসছে? তখন তার মা বলতেছে, তুই তো ঘুমিয়ে গেছিলি, তো ওই মোরগ পোলাও দেখা যায় নষ্ট হয়ে যাবে বিদায় তোর আব্বু আর একজনকে দিয়ে দিয়েছে, মানে মিথ্যা একটা আশ্বাস দিয়েছে তাকে। সো ওই মেয়েটার মনের ভিতরে এরকম ছিল যে সে মোরগ পোলাওটা খাবে। সে একদিন রাস্তায় যখন যায়, রাস্তায় যাওয়ার পরে হঠাৎ করে দেখে একটা মোরগ পোলাওর দোকান থেকে একটা ব্যক্তি এক প্যাকেট মোরগ পোলাও কিনে নিয়ে যাচ্ছে। সো ওই মেয়ে কি করছে, ওই লোকটার দিকে তাকানোর পরে ওই মোরগ পোলাওর প্যাকেটটা নিয়ে মেয়েটা একটা তার হাত থেকে থাবা দিয়ে নিয়ে দৌড় দিছে। দৌড় দিয়েই মেয়েটা যখন রাস্তাটা পার হইতে নিছে, সাথে সাথে একটা গাড়ি এসে মেয়েটাকে এমন একটা ধাক্কা মারলো, মনে করেন এখান থেকে অনেক দূরে চলে গেছে মেয়েটা। মোরগ পোলাওর প্যাকেটটা তো পুরো ছিন্ন ভিন্ন হয়ে গেল, মেয়েটাও জায়গায় শেষ, জায়গায় শেষ। তারপর তার বাবা মা তো মেয়ে খুঁজতেছে, কোথাও পায় না। একটু দূরে খুঁজতে খুঁজতে এসে দেখে যে মানুষের ভিড়, ওইখানে দেখতেছে যে কি সে ভাই, মানুষকে জিজ্ঞেস করতেছে, মানুষ বলতেছে যে এরকম একটা মেয়ে মারা গেছে। তোর বাবা মা তাকিয়ে দেখে তার নিজের মেয়েই ওই অন্য একটা ব্যক্তির হাত থেকে মোরগ পোলাও নিয়ে থাবা দিয়ে দৌড় দেওয়ার সময় গাড়ির তলে পড়ে মারা গেছে। তো আমার কথা হচ্ছে, সে গরিব বলে কি তার মোরগ পোলাও খাওয়ার ইচ্ছেটা পূরণ হওয়াটা কি এটা সে গরিব বলে এটার অধিকার নেই? এক প্যাকেট মোরগ পোলাওর বিনিময়ে চলে গেল একটি জীবন। আমরা কোথায় বাস করি আর আমরা কোথার মানুষ? আর আমরা যখন যা ইচ্ছা তাই খাই। আর সাধারণ মাত্র এক প্যাকেট মোরগ পোলাওর কারণে ছোট্ট একটি বাচ্চার জীবন চলে গেল।
তাই গরিব বলে তাদের কোনো আশা, ইচ্ছা, কোনো কিছু করাটাই এটা হচ্ছে পাপ। কেননা এটা কখনো পূরণ হবে না। আর আমাদের সমাজের তো অবস্থা জানেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই মেসেজটা আপনারা সবাইকে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং এই জিনিসগুলো আপনারা বোঝার ট্রাই করবেন, আসলে আমরা কি অবস্থানে আছি আর ওই মানুষগুলো কি অবস্থানে থাকে। আজকের লাইভটা এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।